নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আরও একটা ভিডিও নিয়ে। এটা অক্টোবর মাস। অক্টোবর মাসে পদ্ম গাছের পরিচর্যা কী সে বিষয় নিয়ে আজ আলোচনা করব। যারাই আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি ভিডিওতে প্র্যাকটিক্যাল করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা ভাববেন যে জল দিচ্ছে, জল দিয়ে কি হচ্ছে। তো এটাই হলো আজকের বিষয়, যে সকালবেলায় উঠে জল দিলে কি হয় গাছে। পদ্ম গাছে যদি সকালবেলায় উঠে আমরা জল দিই তাহলে কি হতে পারে? এত সুন্দর গাছের রেজাল্ট কি জল দিলেই পাওয়া যায়? সবাই দেখতে পাচ্ছেন যে সকালবেলায় ঠিক সূর্য উঠছে, এই সময় আমরা প্রতিটা গাছের পাতায় দেখতে পারবো অসংখ্য কুয়াশা। দেখতে পাচ্ছেন জলবিন্দু জমে আছে। তো এই কুয়াশাটা কিন্তু পাতার পর লেগেই আছে। দেখুন, যেহেতু এই পাতায় একটা আস্তরণ থাকে, ঝাঁকা দিলে কিছুটা জল পড়ে যাবে, কিন্তু কিছুটা কুয়াশা কিন্তু এর গায়ে লেগে থাকছে। এর পরবর্তীকালে যখন এই কড়িতে রোদ পাচ্ছে, এই কুয়াশাটা আঠার মতন এর গায়ে লেগে যাচ্ছে এবং কড়িটা নষ্ট হয়ে যাচ্ছে, পাতাটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক এরকম হলুদ হয়ে যাচ্ছে। তো কুয়াশার জন্যে কিন্তু এই প্রবলেমগুলো হয়। সেই জন্যে আমরা সকালবেলায় উঠেই যখনই কুয়াশা পড়া বন্ধ হয়ে যাবে, রোদ আসার মুহূর্তে আমরা কি করব, এইভাবে জল স্প্রে করব। এইভাবে আমরা প্রতিটা গাছে জল স্প্রে করে দেবো। দেখুন ঠিক এইভাবে, যেমন আমি এখানে করছি, দেখুন আখিলার পাতাগুলো পরিষ্কার হয়ে গেল। দেখুন জল স্প্রে করার জন্যে উপরে যে কুয়াশাগুলো ছিল সেগুলো কিন্তু সব বন্ধ হয়ে গেল। দেখুন এই যে কুয়াশাগুলো কিন্তু আর নেই। তো এর ফলে গাছটা সতেজ হয়ে যাবে এবং এখন এর গায়ে জাপ পোকা লাগে, মানে কালো কালো এক ধরনের পোকা লাগে, সেখানেও আপনারা যদি এইভাবে কন্টিনিউ এর গায়ে জল স্প্রে করতে থাকেন, কড়ির গায়ে, পাতার ডাঁটির গায়ে, তাহলে সেই পোকাগুলো অটোমেটিক এখান থেকে চলে যাবে।
আজ থেকে আপনারাও এইভাবে আমারই মতন সকালবেলায় উঠেই জল স্প্রে করবেন, প্রতিটা গাছের পাতা ভালো করে ধুয়ে দেবেন, প্রতিটা গাছের গোড়াটাও ধুয়ে দেবেন, ভালো করে জল একটু ওভারফ্লো করে দেবেন। কারণ এই সময় গাছে বিভিন্ন রকম রোগ লাগে, যেমন বললাম জাপ পোকা লাগে, সেরকমই সকালবেলায় কুয়াশাতে কিন্তু খুবই প্রবলেম হবে, প্রতিটা গাছের কড়ি নষ্ট হয়ে যাবে এই কুয়াশার জলে। তো কুয়াশাটাকে আমরা এইভাবেই কিছুটা অ্যাভয়েড করতে পারি। আর অনেকের বাগানে আপনারা যদি মনে করেন শীতকালীন ফুল পাবো, তাহলে কিন্তু সাদা প্লাস্টিকের সেট দিতে পারেন। অনেকে যেমন গ্রিন নেট দেন, তো সাদা প্লাস্টিকেরও অনেকে শেড দেওয়া আছে যাতে কুয়াশাটা অ্যাভয়েড করা যায়, সেরকমভাবে কিন্তু আপনারা ব্যবস্থা নিতে পারেন, তাহলে শীতকালীনও কিছু পদ্ম ফুল পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি প্রতিটা গাছকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি। প্রতিটা গাছেই কড়ি আছে দুটো তিনটে করে। যে গাছে জাপ পোকা লেগেছে সেখানে একটু বেশি টাইম ধরে আমি জল দিচ্ছি যাতে জাপ পোকাগুলো পড়ে যায় নিচে, আর নিচে পড়ে যাচ্ছে সেগুলো আবার জল ওভারফ্লো করে ফেলে দিচ্ছি, তাতে ধুয়ে চলে যাচ্ছে। তো এইভাবেই আপনারা এখন রেগুলার জল স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছও এরকম সতেজ থাকবে আর প্রতিটা ফুল আশা করি ফুটে যাবে, একটা কড়িও নষ্ট হবে না। এরকমই বিভিন্ন রকম টিপস থাকে আমার এই চ্যানেলে, মানে Gadadhara Aquatic Plantation। আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারেন, নানা রকম আপনারা হেল্প পেয়ে যাবেন এই ভিডিওর মধ্যে। যারা এখনও ভাবছেন পদ্ম গাছ করবেন, তো এই সময় টিউবার সেভাবে অ্যাভেলেবেল থাকে না, যেমন ট্রপিক্যাল ভ্যারাইটি এই সময় পাওয়াই যাবে না। তো আপনারা কিছু রেডি প্লান্ট পেয়ে যাবেন। যারা দুর্গাপুরবাসী তাদের জন্য তো খুবই সুবিধা আছে, যারা এখান থেকে মানে আমার কাছ থেকে রেডি প্লান্ট নিতে পারেন। এখনও কিছু কিছু রেডি প্লান্ট আছে, তো রেডি প্লান্ট নিয়ে আপনারা দুর্গাপুজো লক্ষ্মী পুজোতে ফুল মায়ের চরণে অর্পণ করতে পারেন। দেখুন এখানে কত সুন্দর কড়ি দিচ্ছে এখনও। আর দেখুন দুর্গাপুজো চলেই এসছে, পুজোতে নিজের বাগানের ফুল দিয়ে পুজো করার একটা আলাদা মজা, যে নিজের বাগানের ফুল। অনেকে যেমন আমার কাছে জিজ্ঞাসা করছে আমাদের বাড়ির পুজো হয়, তো সেখানে কি আমি 108টা ফুল পেতে পারি?
তো এরকম অনেকেই বলছেন। তো আমি বলবো, নিজেরা যদি নিজেদের বাগানে এরকম পদ্ম গাছ লাগান, তাহলে কিন্তু এই সময় দুর্গাপুজোর সময় কিন্তু আপনারা নিজের বাগানের ফুল ঠাকুরকে দিতে পারবেন, মা দুর্গাকে দিতে পারবেন এবং লক্ষ্মী পুজোর সময় নিজেদের বাগানের ফুল নিজেরা ভগবানকে দিতে পারবেন। তো খুব সুন্দর দেখুন, মা দুর্গা, মা লক্ষ্মী, হ্যাঁ, সবার জন্যে এরকম পদ্ম গাছ আপনারা ঘরে লাগান আর ফুল দিয়ে দিন ভগবানকে। আর যদি কেউ মনে করেন যে পুজো চলে এসছে, এই সময় রেডি গাছ নেব, রেডি গাছও কিছু সীমিত রেডি গাছ আছে, তো আপনারা নিতে পারেন, নিজের বাগানের ফুল দিয়ে ভগবানকে পুজো দিতে পারেন। তো আমরা সমস্ত দেবদেবীকেই কিন্তু পদ্ম গাছের ফুল দিতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। Thank you.